বাজে 9টা, রেডি হয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম 7:30। বরের জন্য ডিমের ঝোল ভাত রান্না করলাম, আগের দিনের তরকারি ছিল একটু, তো ওটা দিয়ে বড় মশাই খেয়ে নেবে। আর এই যে মিষ্টু রেডি হয়ে গেছে, এই দেখো মিষ্টু। তো আমরা এখন যাচ্ছি, যাবো একটু কৃষ্ণনগর। মিষ্টুর পরীক্ষা পারপাস, অনেকদিন যাওয়া হয় না, প্রায় 2-2.5 মাস হয়ে গেল বাড়িতে যাই না, তো যে কারণের জন্যই যাবো। গেছিলাম, হ্যাঁ, 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার যে দিবসই তো বলে ওটাকে, যাই হোক, তো সেদিনকে গেছিলাম, ওই জাস্ট আধ ঘন্টার জন্য হয়তো গেছিলাম, মানে যেতে আসতে যা টাইম লেগেছে, ওইখানে হয়তো আধ ঘন্টার বেশি ছিলামও না। তো যাই হোক, তারপরে এই যে এই যাচ্ছি, আর মেয়ে তো আরও আগে গেছে আর কি। তো চলো ঘুরে আসি, রেডি হয়ে গেছি। আমাদের বীরনগর থেকে ট্রেন হচ্ছে 9:46 একটা, 9:32 একটা, যেটা পাই সেটা দিয়ে যাবো। তো বেরোই, হ্যাঁ, আর কথা বললে হবে না। বীরনগর স্টেশন, ট্রেন লেট, ভিড় কেমন। ট্রেন ঢুকলো 9:32-এ, ট্রেন ঢুকলো প্রায় 9:45।
তো ট্রেন ঢুকে পড়েছে, আমরা কিন্তু মিনিট 15 এসে দাঁড়িয়েছিলাম। যাই হোক, তো ট্রেনে উঠে পড়লাম। আর ট্রেনটাতে বেশ ভালোই ভিড় হয়েছিল। যাই হোক, আমরা লেডিসে উঠেছিলাম, অসুবিধা হয়নি। তো চলো এবার বাড়িতে যাই।
বাজে বাড়িতে এসেছি, অনেকক্ষণ চাটা খেলাম, খেয়ে চলে এসেছি মা রান্নার এখানে। তো হবে মাটন, ভাত মা করেই রেখেছিল, সবজিগুলো, সবজি না কাঁকরোল ভাজা হবে, কাঁকরোলটা কেটে দিলাম, আমি ওটাকেই ভাজলাম। আর মাটনটা পরিষ্কার করে নিয়ে আমি এই জাস্ট বসালাম, মায়ের মশলা টশলা সব করে নিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি। তো এই দেখো মাটন বসিয়েছি, মাকে বললাম আমিই করি আজকে রান্না। তো এই যে মাটন বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ভাত হয়ে গেছে, এখানে আছে কাঁকরোল ভাজা। তো এই হচ্ছে আমার মাটন প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে তারপরে প্রেশারে দেবো। তো দেখতে কি দুর্দান্ত লাগছে, বাইরে প্রচণ্ড মেঘ করেছে। মাটনটাকে প্রেশারে দিয়ে দিয়েছি, এবার সিটি দিলে মাটন রেডি।
তো এদিকে মাটন এখনও নামেনি, আসলে প্রেশারটা ছোট হয়ে গেছে আর মাটন ছিল অনেকটা, যে কারণের জন্য আমি আলুটা না সাইডে রেখে দিয়েছিলাম, শুধু মাটনটাই সিটি দিতে বসিয়েছিলাম। আর এদিকে চর্বি অনেকটা ছিল, তাই কিছুটা চর্বি তুলে রেখেছিলাম। তো মাকে বললাম, মা তাহলে একটু বেসন দাও, বড়া করি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেসন দিয়ে। যাই হোক, এখানে সেটার ব্যাটারটাই আমি রেডি করছিলাম। আর দেখো আলুটা সাইডে রয়েছে, আলুটা পরে আবার প্রেশারে দিয়ে একটা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমি বড়াগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বড়াগুলো রেডি, গরম গরম বড়া দুর্দান্ত খেতে হয়েছিল। তো এদিকে দেখো পুচকেটা বসে আছে, ওকে বড়া সাধলাম, খেলো না, ও আমার সাথে বসে বসে গল্পই করছিল। আর এদিকে রান্নাও হয়ে গেছে, আমি গ্যাস ট্যাস একবারে পরিষ্কার করে নিয়েছি।
যে এখানে বাবা, মিষ্টু, ভাইয়ের ছেলেরা খেতে বসেছে, আর মা পরিবেশন করছে। তো এখানে আছে মাটন, এখানে মাছ, ভাত, এখানে কাঁকরোল ভাজা, সব ছড়ানো ছিটানো রয়েছে।
তো লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ গল্প করে নিলাম। আর এদিকে মিষ্টুকে মা বিপত্তারিণী ধাগা বেঁধে দিচ্ছিল। যাই হোক, আমিও এদিকে রেডি হয়ে নিয়েছি, মা এদিকে চা দিয়ে দিয়েছে। আর এই চুটকেগুলো না আমরা গেলে না কিছুতেই আমাদের কাজ ছাড়া হতে চায় না, ওদের যে কত গল্প থাকে তোমাদের কি বলবো। যাই হোক, খুব মজা টজা করে বেরিয়ে পড়লাম। তো এ দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন যদিও এখনও ছাড়েনি, যাই হোক হয়তো এখনই ছেড়ে দেবে। তো চলো এবার গুটি গুটি পায়ে ফুলিয়া দিকে যাই।
গুড ইভিনিং বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি ঢুকলাম তখন 5টা, 4:20 ট্রেন ধরেছি। তো এত তাড়াতাড়ি এসেছি কি বলবো, আসলে ট্রেন থেকে নেমেই অটো পেয়ে গেছি, যে কারণের জন্য একদমই দেরি হয়নি। তো বাড়ি এসে একটু স্নান করলাম, বেশ ফ্রেশ লাগছে। বৃষ্টি বৃষ্টির দিন তো স্নান না করলে বেশ শান্তি লাগে না, ঠিক শান্তি লাগে না। যাই হোক, তো চা করলাম, চা খেলাম বরমহাশয় আর আমি। বরমহাশয় এখন বেরিয়ে গেল, মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এই যে একটু শুয়ে শুয়ে ফোন দেখছি, মানে তোমাদেরই সকলের ভিডিও দেখছি। আর রাতের রান্না বলতে মা মাটন দিয়ে দিয়েছে, মাছও দিয়েছে আমার বরের জন্য। তো ভাত আছে কিছুটা, আর ভাবছি একটু ময়দা মাখা আছে, একটু পরোটা করে নেবো, তাহলে রাতের খাওয়াটা হয়ে যাবে। আমি আর মেয়ে ভাত খেয়ে নেবো, ওর বাবা পরোটা খেয়ে নেবে। আর কি, এখন এই শুয়ে শুয়ে ভিডিওই দেখি সবার।
Good morning my all friends, welcome back to my channel. আজ হচ্ছে নেক্সট ডে। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব না করব, ঘরে যেহেতু রয়েছে ইলিশ মাছ, তাই ভাবলাম চলো ইলিশ মাছটাই আলু বেগুন দিয়ে ঝোল করে নিই। তাই আজকে মাছটা ভেজে ঝোল করবো। তাই দেখো মাছটা ভেজে তুলে নিয়েছি, আর এদিকে আর একটু তেল দিয়ে দিলাম কড়াই, আর দিলাম একটু কালো জিরে সম্বারি। আর এই দেখো বেগুন এখানে কাটাই ছিল, আলু দিয়ে বেগুন দিয়ে হবে ইলিশ মাছের ঝোল। তো যাই হোক একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিলাম মশলা, দেন দিয়ে দিলাম জল। তো যাই হোক আমার মাছের ঝোল নামানো হয়ে গেছে। এখন করব মোচার তরকারি, তাই আলুটা আমি ভেজে নিচ্ছি। তো আলুটা ভেজে তুলে নিলাম, দিয়ে মোচাটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নিয়ে নামিয়ে নিলাম। আর এই যে এখানে আলু পেঁয়াজ কেটেছি না, এটা দিয়ে করব ভাত ভাজা। আর এটা ছিল আগের দিনের মোচার বড়া, এটা একটু ঝোল করব বলে এই যে 2-4 পিস আলু দিয়ে একটু হালকা পাতলা ঝোল করে নিলাম। আর এই দেখো ভাত ভাজা করব বলে সবজি বলতে একটা ডিম নিয়েছি আর আলু পেঁয়াজ কেটে নিয়েছি।
আমার সব রান্না কমপ্লিট। এই যে বেগুন দিয়ে আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, এটা হচ্ছে মোচার তরকারি, আর এটা ওই বড়ার তরকারিটা। এটা হলেই হয়ে যাবে। এটা সকালে খাওয়া হবে, দুপুরে লাঞ্চ মেনু তো তোমাদের দেখিয়েই দিলাম। এই যে সাথে আছে ইলিশ মাছ ভাজা তেলটা, এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি ডিম, আর এটা ফ্রাই করা হয়ে গেছে। আর এই দেখো এতটা ভাত রয়েছে। বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে বাসন রয়েছে কিছু, এই টেবিলটা পরিষ্কার করব। তাহলে মেনুগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে ভাত ভাজা করলাম, এই যে বড় মহাশয়ের জন্য এই যে ভাত ভাজা বেড়ে রেখেছি, আর একটু সাথে মোচার তরকারি দিয়েছি, কারণ ও তো সবজি খেতে খুব ভালোবাসে।
চলো গঙ্গা থেকে ঘুরে আসি। চলো না।
হ্যাঁ, রোজ রোজ গঙ্গাধারে গাড়িতে ঘুরিয়ে যেতে হবে না।
না একটু চলো না গো।
আসো আসো খাও। আর লজ্জা করলে হবে না, মুখে লজ্জা পেলে হবে। আসো।
বলবে, বলছি চা খাও, বলছি চা খাও।
ওইভাবে হয় না, আসো সামনে সামনে। হাত ধুয়ে নিন।
গুড ইভিনিং বন্ধুরা, মেয়ে বায়না করছিল কোথাও নেই চলো, কোথাও নেই চলো, গাড়িতে উঠেই বলছে চলো গঙ্গার ধারে। তোর বাবা নিয়ে চলে এসেছে আমাদের ফুচকা খেতে, তো এখান থেকে খেয়ে নিলাম ফুচকা। আর আবার মেয়ে বায়না করলো কী খাবে না আইসক্রিম খাবে, তো মেয়ে গেছে ওপাশে আইসক্রিম আনতে, আর আমি এপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তো চলো আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই।
বন্ধুরা এখন বেজে গেছে 9টা, প্রায় 9টা বাজতে 5 মিনিট বাকি। তো এবার রান্নাঘরে ঢুকতে হবে, খাবার করতে হবে। আর আমি না কি করেছিলাম বলো তো, আজকে সন্ধ্যাবেলাতেই ময়দাটা মেখে রেখেছিলাম, আর তরকা ডালটা সেদ্ধ করে রেখেছি। আমার মহারানীর বায়না তরকা খাবে। তো যাই হোক, এ দেখো ময়দা মেখে রেখেছি, দাঁড়াও দেখাই। এই দেখো লুচি খাবি?
না পরোটা।
তো ময়দা মেখে রেখেছি, ওই যে এখন জিজ্ঞাসা করছে লুচি খাবা না পরোটা খাবো মা, তাই বলছে। আর এই যে তরকার ডাল সেদ্ধ করে রেখেছি, ঠিক আছে? তো এখন ঝপঝপ করে দুটো বসাবো, হয়ে যাবে। তো চলো করে নিই আর কি, খেতে যখন হবে করতে তো হবেই।
তো বাড়ি থেকে বেরোনোর আগেই ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, যে কারণের জন্য বাড়িতে এসে একটু বসে রেস্ট নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। ওই যে বললাম না মেয়ে খেতে চেয়েছিল তরকা, তো যাই হোক তরকাটা করে নিয়েছি, দিয়ে আমি এদিকে চলে এসেছি লুচি ভাজতে। তো লুচিটা ভেজে নিয়ে গরম গরম এবার ডিনার করব।
খেতে বসে বললাম, এই দেখো বড়মশাই নিয়ে এসছে এখানে মিষ্টি, এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমার গরম গরম লুচি। লুচিগুলো আজকে সব খুলেছিল, কিন্তু এখন অনেক বাজে, সব নেটা হয়ে গেছে। আর এই হচ্ছে স্পেশালি ডিম তরকা। একটু কেমন হচ্ছে খেয়ে দেখেছিস?
হ্যাঁ, জিভ পুড়ে গেছে খেতে।
এই জিভ পুড়ে গেছে, এই মা, আরে আমার মেয়ে তরকা খেতে গিয়ে জিভ পুড়ে গেল। এর মতো কষ্টের কিছু আছে? কটা দেবো?
দুটো দুটো।
আর একটা খাও, বাবা বলছে।
না না, আমি দুটোর বেশি খেতেই পারি না।
পাতা দিয়ে দিলাম আজকে, দেবো?